ভিউয়ার্স, আজকে আমরা আছি হালদিরামে। তো হালদিরামের মিষ্টি সম্পর্কে কলকাতার অনেকেই জানেন। তো এখানকার মিষ্টি এবং অন্যান্য যে আইটেমগুলো আছে সেটা মোটামুটি বিখ্যাত। যাই হোক, মিষ্টি নিয়েই কথা বলি, কারণ মিষ্টি কলকাতা বিভিন্ন রকমের আমরা মিষ্টি দেখে থাকি। তো এখানকার মিষ্টিগুলো কিছুটা ব্র্যান্ডেড মিষ্টি। তো আজকের বৈচিত্র্যময় কলকাতার মিষ্টি দিয়ে আমার ব্লগ শুরু করছি এবং বিভিন্ন মিষ্টি নিয়েই আজকে আমরা কথা বলবো।
তো ভিউয়ার্স, এটা হালদিরামের বাইরের রূপটা। তো হালদিরামের মিষ্টির মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটি দেখা যাইতেছে। এখানে কাজু বারফি থেকে শুরু করে স্কোয়ার, গোল এবং এদের বৈচিত্র্যময় মিষ্টি, কালারিং মিষ্টি আমরা দেখতে পাইতেছি। এই সবই হচ্ছে হালদিরামের মিষ্টি এবং প্রতিটা মিষ্টির আলাদা রকমের স্বাদ এবং আলাদা রকমের লুকও দেখা যাইতেছে। এবং এটা অন্যান্য মিষ্টির দোকানের থেকে দাম কিছুটা বেশি হালদিরামে, কিন্তু এদের মিষ্টিটা খুব সুস্বাদু। বিশেষ করে সন্দেশ আইটেমগুলো হালদিরামের অত্যন্ত পরিচিত এবং এদের ডিজাইনগুলোও খুব আলাদা রকম অন্য মিষ্টির দোকানের থেকে। এবং এদের কালারফুল যে মিষ্টিগুলো দেখতে অনেক সুন্দর এবং এদের যে বক্সের যে মিষ্টিগুলো, বক্সের যে ডিজাইনগুলো সেটাও খুব মানসম্মত এবং রুচিসম্মত। এবং এরা বিভিন্ন আইটেমের মিষ্টি এখানে এই হালদিরামে বিক্রি করে থাকে। সম্পূর্ণ দুইতলা এবং তিনতলা, বিশেষ করে নিচের তলা হালদিরামের মিষ্টিটা হয়ে থাকে এবং দুইতলা ওদের অন্যান্য বেকারি আইটেম পাওয়া থাকে। এটা হচ্ছে হালদিরামের নিচতলার যে লুকটা সেটা। তো হালদিরাম একটা বড় মিষ্টির দোকান এবং কলকাতার নাম করা মিষ্টির দোকান। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে আরেকটা কলকাতার বিখ্যাত মিষ্টির দোকান ভিকারাম চানমাল। তো এখানেও খুব মানসম্মত মিষ্টি পাওয়া যায়। তো চলেন আমরা ভিতরের দিকে যাই ভিকারাম চানমালের।
চানমালের একটা মিষ্টি মিষ্টি এবং আপনারা
তো ভিকারাম চানমালের এটা ইন্টেরিয়াল দোকানটা খুব সুন্দর।
দোকান।
এখানে কিছু মিষ্টি দেখা যাইতেছে, কিন্তু এখন রাত বাজে 10:30, সব মিষ্টি প্রায় শেষ হয়ে গেছে। কলকাতা ব্র্যান্ডেড দোকান ছাড়াও কিছু মিষ্টির দোকান আছে যে মিষ্টিগুলো সাধারণত রোড সাইডে দেখা যায়। এগুলো খুব যে খারাপ মিষ্টি এমন না, এগুলোর লুকটাও সুন্দর এবং প্রাইসেও বেশ সস্তা। বাংলাদেশের তুলনায় মিষ্টিগুলো খেতেও ভালো লাগে এবং এইগুলোর দামও কেজি প্রতি না, তারা পিস প্রতি বিক্রি করে। এখানে দেখা যাইতেছে বিভিন্ন রকমের মিষ্টির দাম এনারা ওনাদের কার্ডে ডিসপ্লেতে দিয়ে রাখছে। তো মিষ্টির জন্য এমনিতেও কলকাতা বিখ্যাত, বৈচিত্র্যময়।